কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এমন পরিবেশ সৃষ্টি করবেন, সমস্ত মানুষগুলি ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। শুধু আল্লাহর বান্দারা তারাই নয়, সমস্ত পয়গম্বর, সমস্ত রসুল, নবী রসুলরা সেই দিন ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। কেবলমাত্র শুধুমাত্র আপনার আমার নবী বিশ্ব নবীজি তিনি ইয়া নফসি ইয়া নফসি করবে না, আল্লাহর কুদরতি কদমে সেজদায় অবনত হয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করবে আর বলবে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি আল্লাহর কুদরতি কদমে সেজদায় অবনত হয়ে ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করবেন। এ মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, খুব খেয়াল করে শুনতে হবে। ওই দিন আপনার আমার মালিক আল্লাহ তাবারাকা ওয়া তাআলা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তিনার প্রিয় দোস্তকে বলবেন, ওগো হাবিব, আজকে তো কান্না করার দিন না, কেন আপনি কান্না করতেছেন? কোন কারণে কান্না করতেছেন? কারণটা কি? আজকে তো আনন্দের দিন, দুনিয়ার ভেতরে বহুত কষ্ট করেছেন, অনেক কষ্ট করেছেন, আজকে কান্না করার সময় না। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ডাক দিয়ে বলবেন, হাবিব, আজকে কান্না করার দিন না, আপনার কান্না আমি রবের সহ্য হবে না, আপনার কান্নাটা থামা দেন। আল্লাহর হাবিবের চোখের পানি যেন আরো বেড়ে যাবে। এক পর্যায়ে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলবেন, হাবিব, আপনার কান্না থামান। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি ডাক দিয়ে বলবেন, যতক্ষণ না পর্যন্ত আমার উম্মতের ব্যাপারে কোনো খুশির সংবাদ শুনব, ততক্ষণ পর্যন্ত আমি রসুল আপনার কদম থেকে আমার কপালটা উঠাবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান চিৎকার দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, এমন একজন পয়গম্বর, এমন একজন নবীর উম্মত হতে পেরেছি আমরা, যেই নবীর আদর্শ এত সুন্দর এবং উৎকৃষ্ট মানের। আল্লাহর কোন বান্দা যদি ওই বিশ্ব নবীজির আদর্শ অনুসরণ করে, বিশ্ব নবীজির আদর্শ অনুসরণ অনুকরণ করে যদি নিজের জীবন পরিচালনা করে, নিজের জীবনে বাস্তবায়ন করে, ওই রবের কসম করে বলতে পারি, এই দুনিয়ার ভেতরে সৃষ্ট মানুষ হিসেবে গণ্য হবে ওই ব্যক্তি। জোরে বলেন সুবহানাল্লাহ।
যেই ব্যক্তি আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির আদর্শ অনুকরণ করবে, কোন আল্লাহর বান্দা যদি মনে করে আমি এই দুনিয়ার ভেতরে শ্রেষ্ঠ নেতা হতে চাই, সে যেন বিশ্ব নবীজির আদর্শের দিকে তাকায়। যদি আল্লাহর কোনো বান্দা মনে করে আমি এই দুনিয়ার শ্রেষ্ঠ বাবা হতে চাই, তাহলে যেন বিশ্ব নবীজির আদর্শের দিকে তাকায়। যদি আল্লাহর কোনো বান্দা যদি মনে করে আমি এই দুনিয়ার ভেতরে শ্রেষ্ঠ দাদা হতে চাই, যদি আল্লাহর কোনো বান্দা মনে করে আমি দুনিয়ার ভেতরে শ্রেষ্ঠ স্বামী হতে চাই, তাহলে যেন আল্লাহর ওই বান্দা বিশ্ব নবীজির আদর্শের দিকে তাকায়। তাহলে এই দুনিয়ার ভেতরে যে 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 সেক্টরেই থাকুক না কেন, বিশ্ব নবীজির আদর্শ অনুকরণ অনুসরণ করলে ওই সেক্টর থেকে সেই ব্যক্তি দুনিয়ার ভেতরে শ্রেষ্ঠত্ব লাভ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম কেমন আখলাক ছিলেন, কেমন আদর্শ ছিলেন। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি ওহুদের ময়দানে যখন দন্দান মোবারক শহীদ হয়ে গেলেন, এমন সময় কিছু সংখ্যক সাহাবা আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদের ব্যাপারে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করেন, কারণ আপনাকে কষ্ট দিয়েছে, আপনার দন্দান মোবারক শহীদ করেছে, আপনার শরীর থেকে রক্ত ঝরাইছে, আপনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে তাদের জন্য দোয়া করেন। মুসলমান ইমানদার, আমরা যদি হইতাম ওই সময় বদদোয়া করে দিতাম, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দাও। আমরা মনে করতাম এবং মনে মনে বলতাম, আমাকে কষ্ট দিয়েছো, আল্লাহ তোরে ধ্বংস করে দেখ। কিন্তু দেখেন আল্লাহর পয়গম্বর, আল্লাহর প্রিয় হাবিব, তিনাকে যখন বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি মালিকের কাছে দোয়া করেন, দোয়া করেন, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি দুখানা হাত উপর দিকে উঠাইয়া মালিকের দরবারে ডাক দিয়ে বললেন, আল্লাহ, ও মালিক, আপনার বান্দা বান্দিদেরকে আপনি খাস হেদায়েত নসিব করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, এমন একজন পয়গম্বর পেয়েছি যেনাকে কষ্ট দিলে তিনি কষ্টর কথা ভুলে যান, আল্লাহর ওই বান্দাকে সঙ্গে সঙ্গে মাফ করে দেন। শুধু মাফই করেন না, মাফ করার পরে আল্লাহর ওই বান্দার জন্য, কল্যাণের জন্য মালিকের কাছে দোয়া করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা উৎকৃষ্ট মানের আখলাক তেনাকে দান করে দিয়েছেন। এমন আখলাক আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজিকে কেউ কষ্ট দিলে দ্বিতীয়বার তার কাছ থেকে প্রতিশোধ কোনো সময় গ্রহণ করতেন না। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমান আল্লাহর বান্দা তায়েফের ময়দানে কষ্ট দিয়েছে, প্রতিশোধ গ্রহণ করেন নাই, এত পরিমাণ কষ্ট দিয়েছে তারপরেও প্রতিশোধ গ্রহণ করেন নাই, তাদের ব্যাপারে বদদোয়া করেন নাই, তাদের ব্যাপারে মন থেকে কোনো খারাপ মন্তব্য করেন নাই, একটা কথাই শুধুমাত্র জবান থেকে বের করে দিয়েছে, আল্লাহ তারা বোঝে না, তাদেরকে হেদায়েত দান করে দাও। সুবহানাল্লাহ বলেন। এমন মানুষ পাবো কোথায়, এমন নবী পাবো কোথায়? আমাদেরকে কেউ একটা থাপ্পড় মারলে আমরা দুইটা থাপ্পড় দেওয়ার চেষ্টা করি, কথা বলেন। আমাদেরকে একটা গালি দিলে আমরা দুইটা চারটা গালি দেওয়ার চেষ্টা করি। মুসলমান ইমানদার, আমরা কারো কাছে ছোট হইতে চাই না। আমাকে একটা গালি দিয়েছে, আমি দুইটা গালি দিব। আমাকে একটা থাপ্পড় মেরেছে, আমি দুইটা থাপ্পড় না মারা পর্যন্ত ক্ষান্ত হব না। কিন্তু আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি, যিনি দুনিয়ার ভেতরে সৃষ্ট মানব, সৃষ্ট মানুষ, সৃষ্ট নবী, সৃষ্ট পয়গম্বর, সৃষ্ট রসুল, এমন একজন ব্যক্তি এ মুসলমান, যেনার শরীরে মশা মাছি পড়া পর্যন্ত হারাম ছিল, এমন একজন নবী, সেই বিশ্ব নবীজিকে কষ্ট দেওয়ার পরে, সেই বিশ্ব নবীজিকে কষ্ট দেওয়ার পরেও আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। তাদের জন্য আসমানের মালিক আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে হেদায়েতের জন্য দোয়া করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে এমন একজন পয়গম্বরের উম্মত আমরা হয়েছি যে আমরা তো কেউ আমাদেরকে একটা থাপ্পড় দিলে আমরা তাকে দুইটা থাপ্পড় মারার চেষ্টা করি, আমাদেরকে একটা গালি দিলে আমরা চারটে গালি দেওয়ার চেষ্টা করি। কিন্তু এমন একজন নবী, তিনার আদর্শ, তিনি আমাদেরকে আদর্শ দিয়ে দেখায় দিয়েছেন। বিশ্বনবীজির আদর্শের দিকে তাকান। আমরা তো মুসলমান বলে নিজেকে দাবি করি, বিশ্ব নবীজির উম্মত বলে দাবি করি, কিন্তু বিশ্ব নবীজির আদর্শ আমাদের ভেতরে নাই। বিশ্ব নবীজির আকীদা, বিশ্ব নবীজির আদর্শ অনুসরণ অনুকরণ করার এক লেজ মাত্র আমাদের ভেতরে নাই। কথা বলেন ঠিক কিনা? মুসলমান চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? আমরা তো নামকা ওয়াস্তে মুসলমান, বাবা ছিল মুসলমান তাই মুসলমান, দাদা ছিল মুসলমান তাই মুসলমান। এমনও মুসলমান বাংলার জমিনে আছে যে কালেমা তাইয়্যিবা ঠিকভাবে পড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। এই জন্য আমাদেরকে সদা সর্বদা বিশ্বনবীজির আদর্শের দিকে তাকাইতে হবে।
যিনার জীবদ্দশায় কোনোদিন তেনাকে কেউ কষ্ট দিলে তিনি কখনোই প্রতিশোধ গ্রহণ করেন নাই, তিনি কখনো ঘুরে তাকে প্রতিশোধ গ্রহণ করেন নাই। অসংখ্য কষ্ট দেওয়া হয়েছে তেনাকে, এত পরিমাণ কষ্ট নির্যাতন সহ্য করতে না পেরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার হুকুমে নিজের জন্মভূমি মক্কা নগরী ছেড়ে হিজরত করলেন মদিনা মুনাওয়ারায়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, তেনার ব্যাপারে মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেছে, 44 ধারা জারি করেছে, মুহাম্মাদকে যেখানেই পাবা সেখানেই হত্যা করবা। এত পরিমাণ নির্যাতন করার পরেও আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি তারপরেও কোনো ক্রমই প্রতিশোধ গ্রহণ করেন নাই, মাফ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ছোট্ট একটি এক্সাম্পল উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি যখন হিজরত করে মদিনা মুনাওয়ারায় চলে যান, যাওয়ার পরে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির বড় কন্যা জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তখন মক্কায় অবস্থান করতেছিলেন, খুব আদরের কন্যা ছিলেন। তিনাকে বিবাহ দেওয়া হয়েছিল আবুল আস নামক একজন ব্যক্তির সাথে। মুসলমান আল্লাহর বান্দা আবুল আস আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির কন্যা জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও জয়নাব, তোমাকে বলে দিলাম, তুমি চাইলে মক্কা নগরীতে থাকতে পারো, আবার যদি তোমার মন চাই তাহলে তুমি মদিনা মুনাওয়ারায় তুমি হিজরত করতে পারো। আমার পক্ষ থেকে কোনো বাধা নাই, আমার পক্ষ থেকে কোনো আবদার থাকবে না, কোনো আপত্তি থাকবে না। ওগো জয়নব, তুমি যদি চাও মক্কা নগরী থেকে যেতে পারো, তাতেও আমার কোনো আপত্তি নাই। আবার যদি চাও তাহলে তুমি মদিনা মুনাওয়ারায় হিজরত করতে পারো। এক পর্যায়ে কি করলেন, চিন্তা ভাবনা স্থির করে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তিনার স্বামীকে বলে দিলেন, আবুল আসকে বলে দিলেন, আমি মদিনা মুনাওয়ারায় আমার বাবার কাছে যেতে চাই। মুসলমান আল্লাহর বান্দা আবুল আস তিনার ছোট ভাই কিনানাকে বললেন, যাও যাও, জয়নবকে মদিনায় পৌঁছে দিয়ে আসো। কথাক্রমে সব কিছু অ্যারেঞ্জমেন্ট পাকাপোক্ত তৈরি হয়ে গেল। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির কন্যা জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মক্কা নগরী থেকে বিদায় নিলেন মদিনা মুনাওয়ারায় হিজরত করার জন্য। এইদিকে আবু সুফিয়ান এবং তিনার সাঙ্গপাঙ্গ সহ চিন্তা ভাবনা করলেন, দিনে দুপুরে মুহাম্মাদের কন্যা জয়নব মক্কা নগরী থেকে যদি হিজরত করে মদিনায় চলে যায়, তাহলে আমাদের ইজ্জত থাকবে না, আমাদের সম্মান থাকবে না, আমাদের বরত্ব থাকবে না, আমাদেরকে মক্কা নগরীর মানুষেরা ধিক্কার দেবে, মুহাম্মাদের কন্যা খুব সহজভাবে দিনের আলোতেই মক্কা নগরী থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন, ধিক্কার দেবে, আমাদেরকে থুতু নিক্ষেপ করবে, এটা কখনোই আমরা সহ্য করতে পারবো না। আমাদেরকে যেতে হবে, বাধা দিতে হবে, মুহাম্মাদের কন্যা জয়নবকে আমাদেরকে বাধা দিতে হবে। মুসলমান আল্লাহর বান্দা, তিনি ছিলেন ওই সময় গর্ভবতী অবস্থায়। আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, তিনি যখন রওনা হয়েছেন, সঙ্গে সঙ্গে আবু সুফিয়ান কয়েকজন লোক নিয়ে তিনার সামনে দাঁড়ায় গিয়েছেন। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার পথ আটকায় দিয়েছেন, যাওয়া হবে না মদিনা মুনাওয়ারায়, তোমাকে দিনের বেলায় হিজরত করতে দেওয়া হবে না, তোমাকে যাইতে দেওয়া হবে না। এমন অবস্থায় সামনে দাঁড়ানো অবস্থায় সুফিয়ান যখন দাঁড়ায় গেছেন, আবু সুফিয়ান যখন দাঁড়ায় গেছেন, বাক বিতণ্ড হতে হতে, কথাবার্তা হতে হতে এক পর্যায়ে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি উটের ওপরে বসে আছেন। তিনার দুঃসম্পর্কের একজন ভাই ছিলেন হাব্বার বিন আসওয়াদ নামক একজন ব্যক্তি। তিনি আবু সুফিয়ানের সঙ্গে কথোপকথনের এক পর্যায়ে তিনার হাতে ছিল একটা শক্ত এবং মজবুত লাঠি। এই লাঠি দ্বারা হাব্বার বিন আসওয়াদ ওই উটের পায়ের ভেতরে একটা জোরে করে আঘাত করলেন। মুসলমান ইমানদার, আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, যখন হাব্বার বিন আসওয়াদ উটের পায়ের ভেতরে একটা আঘাত করে দিলেন, উট তখন ছটফট ছটফট করতেছিলেন। এমন সময় জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিজেকে কন্ট্রোল করতে পারতেছিলেন না। হঠাৎ করে উট যখন ছটফট লাফালাফি দৌড়াদৌড়ি করতেছিলেন, এমন সময় উট থেকে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির কন্যা জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি উটের ওপর থেকে জমিনের ভেতরে পড়ে গেলেন। এ মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, খুব খেয়াল করে বুঝতে হবে। ওই সময় জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা গর্ভবতী ছিলেন। বোঝেন, গর্ভবতী অবস্থায় এই যে দূরের রাস্তা, যেই সময় যেই জায়গায় বাধা দিয়েছিল, কিতাবের ভেতরে আসছে, ওই জায়গায় থেকে মদিনা মুনাওয়ারায় সফরের রাস্তা 15 দিনের সফরের রাস্তা। এ মুসলমান ইমানদার, গর্ভবতী অবস্থায় সফর করা বড় কঠিন, এটাই বড় কষ্ট। আবার উটের উপরে বাড়ি দেওয়ার কারণে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি উটের উপর থেকে এমন ভাবে পড়ে গিয়েছে, চিল্লায় উঠছে, কান্না করে উঠেছে, চিৎকার দিয়ে উঠেছে, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে। দেখেন কেমন অবস্থা, পেটের ব্যথা উঠে গেছে। এইদিকে মুসলমান এমন অবস্থা কিতাবের ভেতরে দেখলাম, জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার উটের উপর থেকে তিনি নিজে পড়ে গেলেন বাড়ি দেওয়ার কারণে। মুসলমান আল্লাহর বান্দা, উটের উপর থেকে একজন গর্ভবতী মা যদি জমিনের ভেতরে পড়ে যায় তার অবস্থা কেমন হতে পারে একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন, একটু ভেবে দেখেন। যখন হাব্বার বিন আসওয়াদ উটের পায়ের ভেতরে একটা বাড়ি দিলেন, সঙ্গে সঙ্গে জমিনের ভেতরে পড়ে গেলেন। কিতাবের ভেতরে আসছে, ওই সময় জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা ওখানে গর্ভবতী হয়ে গেলেন। এইবার আবু সুফিয়ান হাব্বার বিন আসওয়াদকে ডাক দিয়ে বলে, ও হাব্বার, আর কষ্ট দিও না, যাও যাও, জয়নবকে তোমার বাড়িতে নিয়ে যাও, আজকে আর পাঠানোর প্রয়োজন নাই, আগামীকাল তারে পাঠায় দিবা। মক্কা নগরীতে আমরা বুক ফুলে চলতে পারবো, বুক ফুলে মানুষদেরকে বুঝাইতে পারবো। মুহাম্মাদের কন্যা জয়নবকে আমরা সহজে যাইতে দেই নাই, তাকেও বাধা দিয়েছি, আমরা বলতে পারবো। মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, পরবর্তীতে এই যে 15 দিনের রাস্তা, যখন জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই জায়গা থেকে মদিনা মুনাওয়ারায় চলে গেলেন, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি তিনার কন্যা জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন অবস্থা দেখার পরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছে। এত পরিমাণ কান্না, হাই রে হাই, আমার কলিজার টুকরা, আমার নয়নের মণি জয়নবকে এই পরিমাণ কষ্ট দিয়েছে। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি সাহাবীদেরকে বলেছেন, ও সাহাবীরা, দ্বীনের জন্য আমার জয়নব যেই পরিমাণ কষ্ট করেছে, যেই পরিমাণ কষ্ট সহ্য করেছে, আর দুনিয়ার ভেতরে এমন কষ্ট দ্বিতীয় আর কেউ সহ্য করে নাই। মুসলমান জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে। লম্বা ঘটনা, ঘটনাটি লম্বা করতে চাচ্ছি না, সংক্ষেপ করে বলতেছি। এক পর্যায়ে কষ্ট সহ্য করতে না পেরে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যু হয়ে গেল, দুনিয়ার থেকে বিদায় নিয়ে পরলৌকিক জগতে চলে গেল। মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, যখন আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির কন্যা জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করল, পরবর্তীতে যখন আল্লাহর রসুল আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি যখন মক্কা বিজয় করলেন, মক্কা জয় করলেন, এমন সময় ওই যে হাব্বার বিন আসওয়াদ, যেই ব্যক্তিটি জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার উটের পায়ের ভেতরে একটা বাড়ি দিয়ে দিয়েছিল, হাব্বার বিন আসওয়াদ ভয় পেয়ে গেলেন, চিন্তার মধ্যে পড়ে গেলেন, আতঙ্কের ভেতরে পড়ে গেলেন। হায় রে হায়, মক্কা নগরী বিজয় অর্জন করেছে মুহাম্মদ, তিনি যদি আমাকে এখানে পায়, আমার জন্য তিনার কন্যার জীবন চলে গিয়েছে, জীবন চলে গিয়েছে, আমার জন্য তিনার আদরের কন্যার মৃত্যু হয়েছে। ওই মুহাম্মদ যদি আজকে আমাকে এখানে পায় তাহলে হত্যা করবে। হাব্বার বিন আসওয়াদ সিদ্ধান্ত নিয়ে নিলেন, আমি মক্কা নগরী থেকে হিজরত করে অন্য একটা রাষ্ট্র বা অন্য দেশে চলে যাব, যাতে আমাকে ধরতে না পারে। আমি বাঁচতে চাই, আমি মরতে চাই না। হাব্বার বিন আসওয়াদ সিদ্ধান্ত নিয়ে তিনি রওনা হয়ে গেলেন। মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম রওনা হয়ে গেলেন। পথের মধ্যে তিনার মাথার ভিতরে একটা চিন্তা এসে গেল, হাই রে হাই, আমি তো পলায়ন করার চিন্তা চেতনা নিয়ে বের হয়েছি মুহাম্মাদের হাত থেকে বাঁচার জন্য, আমি অন্য একটা দেশে চলে যাচ্ছি, কিন্তু তিনি তো মুসলমানের নবী, তিনি নাকি বড় দয়ালু, তিনার মনটা নাকি অনেক বড়, তিনার দয়ার সাগর রয়েছে, তিনি অনেক ভালো মানুষ, তাহলে আমি পলায়ন করব না, দেখি মুহাম্মাদের সামনে যাব, দেখি কি করে, মুহাম্মদ আমাকে হত্যা করে না কোনো শাস্তি দেয়, আমি দেখতে চাই। হাব্বার বিন আসওয়াদ তিনি ওই জায়গায় থেমে গেলেন। থেমে যাওয়ার পরে ব্যাক করলেন। হাব্বার বিন আসওয়াদ আর পলায়ন করলেন না, সঙ্গে সঙ্গে ব্যাক করে সরাসরি আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির সামনে চলে আসলেন। আসার পরে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজিকে ডাক দিয়ে বললেন, ওগো মুসলমানদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি হাব্বার বিন আসওয়াদ, আমার জন্য আপনার কন্যার মৃত্যু হয়ে গেছে জয়নবের, আমার জন্য আপনার কন্যা মৃত্যুবরণ করেছে, আমি তার উটের পায়ের ভিতরে আঘাত করেছিলাম, আমি অপরাধ করেছি, আজকে আপনি মক্কা নগরী জয় করেছেন, বিজয় অর্জন করেছেন, আজকে পারলে আপনি আমাকে শাস্তি দিতে পারেন, কোনো সমস্যা নাই, তবে আমি অপরাধী, আমি অপরাধ করেছি, আমার জন্য আপনার কলিজার টুকরা জয়নবের মৃত্যু হয়ে গেছে, আমি হাব্বার আপনার কাছে ক্ষমা চাই, আপনার কাছে মাফ চাই, আমি আমার ভুলের জন্য দুঃখিত, আমি ক্ষমা চাই, আমি মাপ চাই, আমার দ্বারাই এমন একটা অপরাধ হয়ে গেছে। মুসলমান আল্লাহর বান্দা কেমন নবী, কেমন পয়গম্বর, সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি দ্বিতীয় অন্য কোনো মন্তব্য করলেন না, সঙ্গে সঙ্গে বলে দিলেন, হাব্বার যাও, আমি তোমাকে কোনো কিছু না বলে আমি তোমাকে মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। খাইতে পারে নাই, ঠিকভাবে ঘুমাইতে পারে নাই, খাইতে বসেছে, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছে, লোকমা হাতের ভেতরে উঠাইছে, মুখে দিতে পারে নাই, পেটের ভেতরে একটা লাথি মেরে দিয়েছি। আমার মা ওই লোকমাটা প্লেটের ওপর ফালা দিয়া বিছানায় গড়াগড়ি খায়। কথা বলেন ঠিক কি? মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, এই পরিমাণ কষ্ট যদি আপনার আমার মাকে জিজ্ঞাসা করি, মা কি পরিমাণ কষ্ট করেছ তুমি? মা বলবে, বেটা তোরে পেটের ভিতরে নিয়া কতদিন গেছে রাতে আমি ঘুমাইতে পারি নাই, কতদিন যে গেছে আমি খাইতে পারি নাই, ঠিকভাবে খাইতেও পারি নাই, ঠিকভাবে ঘুমাইতেও পারি নাই। সবাইকে খাওয়াইছি, সমস্ত মানুষ খাইছে, পরিবারের সদস্যরা, স্বামীরেও খাওয়াইছি, তোমার বাবারে খাওয়াইয়া বিদায় করে দিয়েছি। আমার পেটের ভেতরে ক্ষুধা, এই পরিমাণ ক্ষুধা, ক্ষুধার যন্ত্রণায় পেটের ভেতরে চ চ করে ডাক দেয়। আমি প্লেটটা সামনে নিয়েছি, লোকমাটা হাতের ভেতরে নিয়েছি, এই লোকমা মুখের ভেতরে উঠায়া দিব, এমন সময় তুমি আমার পেটের ভেতরে পাঁজর বরাবর একটা লাথি মেরে দিয়েছ। আমি আর লোকমাটা মুখের ভেতরে দিতে পারি নাই, প্লেটের ওপর ফালায়া দিয়া বিছানার ভেতরে গড়াগড়ি খাই। কাউরে কিছু বলতে পারি নাই, কাউরে কিছু বলতেও পারি নাই, বুঝাইতেও পারি নাই। চোখের পানি ছেড়ে দিয়ে শুধু কান্না। আর মালিক রে বলেছি, ও মালিক, ও আল্লাহ, গর্ভধারণ করার কষ্ট এত বেশি, ও মালিক আর সহ্য হয় না, আল্লাহ দয়া করে মায়া করে হেফাজত করো। আল্লাহরে ডাক দিয়ে বলেছে, আপনার আমার মা এই পরিমাণ কষ্ট করেছে, এ যুবক ভাই আল্লাহর বান্দারা, সেই মাকেও আমরা কষ্ট দেই, কথা বলেন ঠিক কি না? সেই মাকেও আমরা দেখতে পারি না, ওই মাকেও আমরা বৃদ্ধাশ্রমে রেখে দেই, কথা বলেন ঠিক কি না? টাকাওয়ালা হয়েছি, যেই মা 10 মাস 10 দিন আমাকে গর্ভে ধারণ করেছে, যেই মা আমাকে খাওয়াইছে নিজে না খাইয়া, টাকাওয়ালা হইয়া বড় অফিসার হইয়া লক্ষ লক্ষ কোটি কোটি টাকার গাড়ি বাড়ি করিয়া, আমার ওই মা আর সমাজের ভেতরে খাপ খায় না, ম্যাচিং করে না, আমার মাকে আমি বৃদ্ধাশ্রমে রেখে আসছি, কথা বলেন ঠিক কি না?